एक बार देख लीजिए, एक बार देख लीजिए, दीवाना बना दीजिए, एक बार देख लीजिए। जलने को है तैयार हम, परवाना बना दीजिए, एक बार देख लीजिए, एक बार देख लीजिए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তুতলি বারবনিতা, শোন, শুধুমাত্র তুই দেখিস না, তুই জানিস না, সবাই দেখে। এক একজনের পছন্দ এক এক রকমের, বুঝতে পারলি তো? বুঝলাম তুই শকুনের দৃষ্টিতে আমার ভ্লগ ভিডিও আর আমার কন্ট্রোভার্সি ভিডিও দুটোর জন্য শকুনের মতন অপেক্ষা করে থাকিস, সেটা বেশ বুঝতে পারলাম। বুঝলি তুতলি বারবনিতা? তুতলি বারবনিতা, বুঝতে পেরেছিস? না রে, তুই আমাকে অশিক্ষিত ডিগ্রিধারী বললে পরে আমার কোনো জায়গা থেকে চিরবির চিরবির করে না। যদি চিরবির চিরবির করতো আমি তোকে এতদিন উত্তর দিতাম না, ছাগলি কোথাকার। এতদিন তো তোকে উত্তর দিতাম, আমি যবে থেকে বলেছি তবে তোকে উত্তর দেবো, তবে থেকে তোর বোঝার ক্ষমতা নেই। সবচেয়ে তোর মানে কি বলবো, ট্র্যাজেডি জীবনের কি বলতো, যে অশিক্ষিত ডিগ্রিধারী তোর মতন শিক্ষিত ডিগ্রিধারীকে, তোর মতন শিক্ষিত রামছাগলিকে এই অশিক্ষিত ডিগ্রিধারীর ভিডিও দেখে ভিডিও করে পয়সা উপার্জন করে তারপরে মা বাবার ট্যাকে গুজে দিতে হয়, আর ওই পার্লারে গিয়ে করে আসতে হয়। না রে, পরচুলা পরচুলা বলিস, পরচুলা তো সবসময় লাগিয়ে বসি না। 13,000 টাকা 13,500 টাকার জিনিস সবসময় পরে এখানটায়, না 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 না, আমি তো রূপকে অত কদরই করি না রে, জানিস না? আমি ভিডিও করতে বসি প্রচণ্ড পরিমাণে সাদামাটা ভাবে। আমি প্রচণ্ড পরিমাণে, আমি জানি কন্ট্রোভার্সি চ্যানেল মানে আমার জুবান, তার সাথে আমি এমন ড্রেস পরে বসি যাতে করে আমাকে অসভ্য না লাগে, বুঝতে পেরেছিস? যাতে করে আমাকে অসভ্য না লাগে। And this is enough for me. তোরা হয়ে যা ভদ্র, তোরা ভদ্র হয়ে যা, আমি ভদ্র ছিলাম, আমার নতুন করে ভদ্র হওয়ার দরকার নেই, বুঝতে পেরেছিস? তো ওই 13,500 টাকা দামের চুল আমি কিনেছি কোনো ইভেন্ট পারপাস বা আমার শর্ট ভিডিও করার সময় যদি ইচ্ছা হয় তাহলে। কীরকম নিজেকে অপমানিত করিস, ছোট করিস, তাই না মানুষের সামনে, এবং নিজের বিবেকের কাছে নিজেকে ছোট করিস কিভাবে? আমি তো সবসময় ফলস চুল লাগিয়ে বসি না, বসি কি? বসি না তো। তাহলে এই যে কথাটা বলে কাকে সান্ত্বনা দিচ্ছিস তুই? নিজেকে? ওই সান্ত্বনা অবধিই তোকে থাকতে হবে, ওই সান্ত্বনা দিয়েই তোর জীবন চলবে, বুঝতে পেরেছিস? ওই সান্ত্বনা দিয়ে তোর জীবন চলবে। আর তোকে প্রথমে ক্লিয়ার করে নিই, লাস্ট তোর ভিডিওটাই দেখছিলাম, সেই কারণে ওই হীরামন্ডির থেকেই আমার সবচেয়ে ভালো লাগা একটা গান আমি তুলে ধরলাম মানুষের উদ্দেশ্যে, প্লাস তোর উদ্দেশ্যেও।
হ্যাঁ, গান করব বললেই হয় না, গানের গলাটাও থাকতে হয়, গানের গলাটাও থাকতে হয়। বুঝতে পেরেছিস? আশা করছি বুঝতে পেরেছিস। অওকাত বলছিলিস না, তো সেই অওকাতের জন্য, অওকাত কথাটা তুলেছিলিস, সেই অওকাত কথাটার জন্য বললাম। গান যে করিস ভালো লাগে না, বেসুরো লাগে, বড্ড বেসুরো লাগে। গান করে তনুশ্রী, শুনিস একবার তনুশ্রীর গানগুলো শুনিস, ওই হচ্ছে গান করে, প্রফেশনাল সিঙ্গার। আমি নিজেকেও বলছি না, তনুশ্রী গান করে শুনিস তনুশ্রীর গলাটা। তো যাই হোক, নেটফ্লিক্স, বাবা বললাম না শকুনের দৃষ্টিতে তাকিয়ে থাকে। <laughs> আমি যদিও বা কোনো পয়েন্ট মিস করি, ও আমার ভিডিওর মানে আমার কন্টেন্টের কোনো পয়েন্টও যদি আমি মিস করে যাই, দর্শকরা আমাকে বলে দেয়, ও কোনো পয়েন্ট মিস করে না। বাবারে বাবা, আমার ব্লগ ভিডিওতে নেটফ্লিক্স আমি আমার বরকে ইনস্টল করে দিতে বলেছিলাম, তাই বলছে যে এমএ পাস বউকে বিএ পাস বরের কাছে গিরগিরাতে হয় নেটফ্লিক্স ইনস্টল করে দেওয়ার জন্য। ওরে আমি সব জানি, কিভাবে কি করতে হয় আমি সব জানি। ওটা না একটা আলাদা বন্ডিং, তুই বুঝবি না। নন্দাইয়ের কোলে উঠে দোল খাস তো, ওপর নিচ ওপর নিচ এদিক ওদিক করিস তো, তুই বুঝবি না বন্ডিংটা কোথায়। এটাও আমি নিজেই করেছি, কোনো রকম কোনো টিউটোরিয়ালে ধার ধারতে হয়নি, এমনি এমনি করেছি। ওটা কেন করেছি? ওটা একটা পারমিশনের বিষয় আছে। এবার এটা কি আমাকে করতে দেবে না? না, তার জন্য না, তার জন্য একদমই না। আমার এটা অভ্যাস, আমি বাপের বাড়িতে থাকতেও কিছু করতে গেলে বাবা মার পারমিশন নিতাম, আর এখানেও কিছু করতে গেলে আমি বরের পারমিশন নিই। বর বলেনি যে করে দেব না, দেয়নি, ইচ্ছা করেই দেয়নি, জোর জবরদস্তি কোনো কিছুই করেনি। ও লাগবে না, থাক লাগবে না, তুমি এমনি দেখো। তার বদলে কি দিয়েছিল জানিস? টেলিগ্রাম। টেলিগ্রামটা দিয়েছিল, যেগুলো নেটফ্লিক্সেও থাকে না, যেগুলো নেটফ্লিক্স পর্যন্ত আসে না, সেগুলো টেলিগ্রামে, টেলিগ্রাম অ্যাপ থেকে চলে আসতো। প্রত্যেকে টেলিগ্রামে যুক্ত ছিল, প্রত্যেকে, বড় বড় ব্লগার থেকে শুরু করে আমাদের মতন সাধারণ মানুষ প্রত্যেকে যুক্ত ছিল ওই টেলিগ্রামে। বুঝতে পেরেছিস? ওই কারণে আমাকে ওই নেটফ্লিক্স, তারপরে হইচই, এগুলো আমার ইনস্টল করতে হয়নি। কিন্তু এখন টেলিগ্রামটা কাজ করা বন্ধ করে দিয়েছে, সেই কারণে বাধ্য হয়ে আমি নেটফ্লিক্সটা ইনস্টল করে সেটাকে সাবস্ক্রাইব করেছি। বুঝতে পেরেছিস? ওটা একটা আলাদা বন্ডিং। হ্যাঁ গো, আমি এটা করব, আমি জানি সে আমাকে বাধা দেবে না, তারপরেও এটা একটা আলাদা বন্ডিং, তুই বুঝবি না, বুঝলি? নন্দাইয়ের কোলে উঠে দোল খাস তো নন্দাই নাঙ্গি, ওর জন্য বুঝবি না। আর হ্যাঁ, তাবায়েফের কথা বলছিস না, দেখ তুই প্রথমে হীরামন্ডি দেখেছিস। না না, খারাপ কিছু বলছি না, বললাম না, মানে তাবায়েফদের সেই সময়কালে কি রুতুয়া ছিল, কি পজিশন ছিল, কতটা আধিপত্য বিস্তার করে তারা রেখেছিল, সেটা হীরামান্ডি থেকে জানা যায়, হীরামান্ডি থেকে জানা যায়। তো তাবায়ফ তাবায়ফদের দেখে দেখ, বোঝ কি বললাম না বললাম। আমার ভালো লাগে সাসপেন্স থ্রিলার মুভি। আমি যদি মেরি ক্রিসমাস 6 মাস আগের বই এখন দেখি, তোর কোথায় জ্বলন উঠলো? হ্যাঁ রে নন্দাইনাঙ্গি, এত জ্বলন নিয়ে তুই থাকিস কি করে? আর এসি নেই ঘরে? এসি লাগানো ঘরে বসেও এত দরদর করে ঘামিস? বাপরে বাপ, কি ঘামিস তুই! কাট কাট যেখানেই করছিস সেখানেই থুবনার এই উপরে থুতনির ইয়ে মুচ্ছিলিস, ঘাম মুচ্ছিলিস। বাপরে বাপ, কি ঘামা ঘামে। হ্যাঁ রে নন্দাই কি বিল দিচ্ছে না, ইলেকট্রিক বিল দিচ্ছে না ঠিক মতন, সেই কারণে এসি লাগিয়ে বসতে পারছিস না, তাই না? কি আর করবি বল, কপাল কপাল, বর থাকতেও অকেজো। কি আর করা যাবে বন্ধুরা। তো তাবায়ফকে খুঁজে নিয়েছে, তো তাবায়ফের মুখের উপরে জুতোর বাড়িটা মেরে দিলাম যে এত শিক্ষিত ডিগ্রিধারীকেও ফুটবল খেলার মাঠ নিয়ে বলদা মহিলাকে অশিক্ষিত ডিগ্রিধারীর ভিডিও দেখে তারপরে উপার্জন করতে হয়। ছি, লালত হ্যাঁ এসি জিন্দেগি পে, লালত হ্যাঁ, সত্যি বলছি, মানে নরক নরক। তো যাই হোক বন্ধুরা, তুতলি নন্দাইনাঙ্গিকে দিয়ে দিলাম নতুন নাম আজকের থেকে তোর তাবায়াফ। তুই হচ্ছিস তাবায়াফ, খুব ভালো লাগলো তোর নামটা, তোকে আমি গিফট করলাম তাবায়াফ। তো যাই হোক, এইবার আসি 41 নোটিশ সম্পর্কে একটা কথা শুনলাম আমি, যেটা কিনা ওই হ্যাঙ্গিং হাতি, ওরা আমাকে যেরকম নামে ডাকবে আমিও তো সেরকম নামেই ডাকবো, তাই না? একেতে তো বলিই না, তা যাই বলো তাই বলো, এই ম্যাডাম কিন্তু ভয়েসগুলো দিয়ে দিয়ে এদের কিন্তু ভালো ভিউজ, ভালো আর্নিং করাচ্ছে। হ্যাঁ, ভালো আর্নিং করাচ্ছে কিন্তু, মাসে বলতেই হবে। ওটা আবার কিন্তু তোমরা বোঝো না, বলো না যে মাসে বললাম, মাস্ট সে, সেটাকেই শর্টে বললাম মাস্ট সে। তো উনি কিন্তু বেশ ভালোই ভয়েস ছেড়ে ছেড়ে ওদের ভিউজ কিন্তু আপ করে দিচ্ছেন। বলো কি অবস্থা, এইরকম তো বিজনেস, এটা তো বেশ ভালো বিজনেস, সেই বিজনেসের ভাগিদার আমি হতে পারলাম না এখনো পর্যন্ত। হ্যাঁ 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 ম্যাডাম, দুটো ভিউ, দুটো ভয়েস কি আমাকে দেওয়া যাবে? আমি আমার চ্যানেল থেকে ছেড়ে একটুখানি ইয়েটা আপ করতাম, কি যেন বলে ভিউজটা আপ করতাম, দেওয়া যাবে কি? আপনার অমূল্য আকাশবাণী বার্তা দেওয়া যাবে কি? যাই হোক, 41 নোটিশ সম্পর্কে একটা কথা শুনলাম, যেটা কিনা রেপিস্টের দোকানে পাঠানো হয়েছে, ঠিক আছে? তো ওর দোকানে পাঠানো হয়েছে, রিসিভ করেনি, অর্থাৎ রিজেক্ট করেছে। এটা ওর বরাবরের অভ্যাস, বরাবরের অভ্যাস। এর আগেও তোমাদেরকে বলেছিলাম যে সুজাতা মাসি যখন ওই যে আমার মিট আপ হয়ে গেল না, হবে হবে করছে ওই টাইমটাতে, না হয়ে গেছিলো, তখন একে বারবার ডেকে পাঠানো হয়েছিল থানা থেকে, কিন্তু এ যায়নি। আর লাইভ করে বুক চাপড়ে চাপড়ে বলেছে দেখ আমি এখানেই আছি, দেখ আমি এখানেই আছি। তো প্রত্যেকটা বিষয়কেই এ এতটাই ইজি ভেবে ফেলেছে। তো ম্যাডাম যে 41-এর নোটিশ যে ওর বাড়িতে গেছে, মানে দোকানে গেছে, সেটা তো আমাদেরকে জানিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এটা সম্পর্কে তোমাদের আমি বলি। তো 41A এটা হলো গুরুগম্ভীর অপরাধ নয়, ঠিক আছে? কগনিজেবল অফেন্স নয়, বুঝতে পেরেছো? যারা আমার মতন ইংরাজি আমরা কম বুঝি, আমাদের মতন মানুষদেরকে আমি বললাম গুরুগম্ভীর অপরাধ নয়, মানে বিশাল বড় একটা ক্রাইম নয়, ঠিক আছে? আর যারা ইংরেজি বোঝে তারা তো ভালো মতনই বুঝে নেবে যে কগনিজেবল অফেন্স নয়, এটা নন বেলেবল অফেন্স নয়, মানে বুঝতে পেরেছো যে বেল বা জামিন পেয়ে যাবে। বাট নোটিশটা জারি হয়েছে, নোটিশটা জারি হয়েছে এবং সে রিসিভ করেনি। মানে এই মরকট, কুলাঙ্গার, নোংরা, বেহায়া, অসভ্য, মানে কি বলবো, যা বলবো তাই কম হবে, চার ফুটিয়া। তো এ রিসিভ করেনি। এবার খুব স্বাভাবিকভাবে বাড়ির ঠিকানাও এনাদের কাছে আছে। এখনকার দিনে কারোর বাড়ির ঠিকানা পাওয়া খুব বেশি একটা মুশকিল কাজ নয়, সেটা কিন্তু এই মরকট ভালো মতন জানে। তোর বাড়িতে যাবে, একবার রিসিভ করবে না, দুবার রিসিভ করবে না, তারপরে থানা থেকে ডেকে পাঠানো হবে, থানা থেকে ডেকে পাঠানো হবে, গেলে ভালো, জিজ্ঞাসাবাদ করার জন্য গেলে ভালো, যদি না যায়, যদি পেছন পাকামো করে তুলে নিয়ে যাবে, যদি পেছন পাকামো করে তাহলে তুলে নিয়ে যাবে, ঠিক আছে? কারণ এটা কোর্টের অর্ডার। তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি যে কোনো রকম কোনো কারণে, কোর্ট থেকে যদি কোনো নোটিশ আসে, তোমরা কিন্তু এই ট্রিক কোনোদিনও অ্যাপ্লাই করবে না, রিজেক্ট করবে না, সবসময় রিসিভ করবে। পরবর্তীটা পরবর্তীতে দেখা যাবে, কারণ আমরা যদি রিসিভ না করি, রিজেক্ট করে দিই, সে বাড়িতে থাকলাম না, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু কবে কি নোটিশ আসবে সেটা তো আমরা জানি না, হয়তো আমরা কোনোদিনও বাড়িতে নেই, সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। কিন্তু আমরা বাড়িতে থাকা সত্ত্বেও আমরা নিলাম না, সে ভয়ের কারণে হোক বা আমরা প্রচণ্ড পরিমাণে ক্যাজুয়ালভাবে নিয়ে নিলাম সেই কারণের জন্য হোক, যদি রিজেক্ট করি তাহলে কিন্তু সেটা আদালতকে অবমাননা করা হয়, যেটা কিনা আমাদের পক্ষে কোনো রকমভাবেই ভালো নয়। তো এ সবসময় পেছন পাকা ভাবে আমি দর্শকের সামনে মানে বুক চাপড়াবো, দর্শকের সামনে বুক চাপড়াবো, কিন্তু ভেতরে ভেতরে আমার ফাটবে, ফেটে হাতে চলে আসবে, হাতে চলে এসে খাইয়েও দেবো মানুষকে, তারপরেও কিন্তু আমি দেখাবো যে না, আমি একদম ঠিক আছি। তো দেখা যাক কি হয়। আশা করছি যাদের সাথে যুক্ত রয়েছে তারা সঠিক পরামর্শ দেবে। কিন্তু কি হতে পারে আর এই 41 নোটিশটা কি, সেটাই তোমাদেরকে আমি বললাম। অবশ্যই আমি জেনে নিয়েই বলেছি, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। হ্যাঁ, তো এই তো হচ্ছে বিষয়। এইবার আমি ম্যাডামের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কারণ ওই যেই রেকর্ডিং ওটা খুব সম্ভবত লাইভ হচ্ছিল, তো লাইভের থেকে কিছু অংশ তুলে নিয়ে ভিডিওতে দিয়েছে। এরকম করেই এরা ভালো বেশ বিজনেস করছে। তো ম্যাডামের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনি বললেন যে পতিতা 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 করে যারা চিৎকার করছে তাদের বিরুদ্ধে আপনি পতিতাদের একটা এজেন্ডা নামাবেন এবং একটা স্টেপ নেবেন, যেটা আপনি আর কি করে বেড়াচ্ছেন সবসময়, স্টেপ নিচ্ছেন, স্টেপ নিচ্ছেন। তো আমারও একটা প্রশ্ন আছে যে দেখুন, এটা একটা কমিউনিটি, এই যে পতিতা একটা গোষ্ঠী, তো এদের বিরুদ্ধে যদি কোনো রকম কোনো অপরাধ করা হয়, অবশ্যই একজন মানবাধিকার কর্মী হিসাবে আপনি সেই বিষয়টা নিয়ে এগিয়ে যেতেই পারেন। ঠিক এটা যেমন একটা গোষ্ঠী, আমাদের পৃথিবীতে অনেক নিঃসন্তান দম্পতি রয়েছে। আজকে আমি ভিডিও করছি বলে, আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করছি বলে আমাকে খুব সহজেই আমার দিকে আঙুল তোলে মানুষ, আমার দিকে খুব সহজে ক্রিয়েটাররা আঙুল তোলে, ভিউয়ার্সরা আঙুল তোলে, খুব সহজে আঙুল তোলে আমার দিকে। কি বলে যে বাদবাকি বন্ধ্যাদেরকে আমি বলছি না, বা বাদবাকি বন্ধ্যাদেরকে আমরা বলছি না, এক্স্যাক্টলি একেই বলছি। কেন? আমার এই বন্ধ্যত্ব রোগটা তো আর এই ওয়াইটিতে আসার পরে হয়নি। আমি ওয়াইটিতে এসেছি 3 বছর, কিন্তু এটার সাথে তো আমি ডিল করছি আরও আগে থেকে। তাহলে এটা কি করে এরা বলতে পারে? কিছু ভিউয়ার্স বলো, কিছু ভিউয়ার্স না, হিউজ পরিমাণে ভিউয়ার্স এবং কিছু নালায়েক ক্রিয়েটার আছে, তারা কি করে বলতে পারে যে আমি যেহেতু লোকের পিণ্ডি চটকাচ্ছি সেই কারণেই আমার বাচ্চা হতে অসুবিধা হচ্ছে? কোন বুদ্ধি থেকে এই সমস্ত শিক্ষিত ডিগ্রিধারীরা এই সমস্ত কথা বলছে? কারণ আমাকে বলা মানে গোটা যারা রয়েছে পৃথিবীতে সমস্ত নিঃসন্তান দম্পতিদেরকে কিন্তু বলা। এবং শুধু বাজা বলে কটাক্ষ করেই এরা সীমিত থাকে না, এরা এদের মধ্যে সীমিত থাকে না। সমাজে আমাদের মতন যারা নিঃসন্তান তাদেরকে যে কতখানি কষ্ট সহ্য করতে হয়, কতখানি যন্ত্রণা সহ্য করতে হয়, কতখানি অবহেলা সহ্য করতে হয়, সেটা নিয়েও দিনের পর দিন খিল্লি করে। এরা একটা কথাই বলে, একে এক্স্যাক্টলি বলছি, একে পার্টিকুলার বলছি, আর কাউকে বলছি না। কিন্তু আমি যা সহ্য করি আমার থেকে দ্বিগুণ, চারগুণ, 10 গুণ পরিমাণে আদার্স মহিলারা সহ্য করে। সে মহিলাদের কমতি থাকুক বা পুরুষদের কমতি থাকুক, সহ্য করতে হয় মহিলাদেরকেই। তাহলে যেই বিষয়টা একটা সেন্সিটিভ বিষয়, সেটাকে নিয়ে শুধুমাত্র আমি কন্ট্রোভার্সি করছি বলে কেন এইভাবে কটাক্ষ করে বলা হবে? একটা মহিলা হয়ে আজকে আপনার মতন একটা মহিলার কাছে আমি এই প্রশ্ন রাখছি, কেন বলা হবে, কেন করা হবে? একে অপরকে খিস্তি মারছি, সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। কেন একটা যেই জায়গাটা আমার শুধু একার নয়, অনেকের আছে, এই বন্ধ্যাত্ব রোগটা নিয়ে অনেকে আমরা ডিল করছি, কেন আমাকে কটাক্ষ করা হবে এই জায়গাটা নিয়ে? দিনের পর দিন কটাক্ষ করে গেছে, দিনের পর দিন। আপনি যাদের লাইভে গিয়ে ওঠেন তারা পর্যন্ত বলছে, আপনি সেগুলোকে কি করে টলারেট করছেন? আপনার কথা অনুযায়ী ম্যাডাম একটা কথাই পুরো পরিষ্কার হচ্ছে, যারা আপনার আঁচলের তলায় আশ্রয় নিয়েছে শুধুমাত্র তাদেরই সব কিছু বলার, সব কিছু করার অধিকার আছে। বাদ বাকি যারা ইন্ডিভিজুয়ালভাবে কারোর পক্ষ নিয়ে না, কোনো ষড়যন্ত্রে সামিল না হয়ে যারা ভিডিও করছি, আমি আমার উদাহরণ বলছি, আমি আমার কথা বলছি, আমাদের কোনো কিছু বলার অধিকার নেই, আমাদের কোনো কিছু করার অধিকার নেই। আমরা কিছু বললে পরে আপনি বলছেন এটা করবেন, সেটা করবেন। কেন? কেন? আজকে আপনার দিকে যারা রয়েছে, আপনার সঙ্গে যারা রয়েছে, আপনি আপনার ভয়েস যাদের চ্যানেলের মারফতে বিক্রি করছেন, তারা সবাই আপনার চোখে ভালো হয়ে গেল? তাদের কোনো দোষ ত্রুটি আপনি চোখেই দেখতে পান না। আপনি আজকে তুলনা করছেন যে প্রত্যেকের চ্যানেলে রয়েছে, প্রত্যেকের চ্যানেলে প্রত্যেকেই গালিগালাজ করেছে। আপনি কোনোদিনও তুলনা করে জিততে পারবেন না। আপনি যদি তুলনা করেন আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে, আর আপনি যাদের চ্যানেলে উঠে উঠে লাইভ করেন তাদের গালাগালির পরিমাণ, তাদের ভাষার ধরন দিয়ে যদি আপনার বিপরীতে বলবো না, আপনার পক্ষে যারা নেই বা আপনার সঙ্গে যারা নেই, এটা পক্ষে বলাটাও ভুল হবে, আপনার সঙ্গে যারা নেই, যারা আপনার সঙ্গে জয়েন করেনি, তাদের ভাষার যদি তুলনা করতে বসেন, আপনি গোহারা হারবেন, আপনি গোহারা হারবেন। আপনি সেই দলে যাওয়ার পরেও, আপনি নোংরা সাফ করতে এসেছেন সেটা ডিক্লেয়ার করে দেওয়ার পরেও প্রত্যেক মুহূর্তে আমাকে বাজা বলে কটাক্ষ করা হয়েছে, নোংরা নোংরা গালিগালাজ করা হয়েছে, শুধু আমাকে না, সবাইকে, যাকে খুশি ধরে গালিগালাজ করা হয়েছে। আপনার এই বিচার, সত্যি বলছি, আপনাকে সম্মান জানানোর জায়গাটাই রাখছেন না, সম্মান জানানোর জায়গাটাই রাখছে না। আপনি ভাবতে পারবেন, আপনি যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতেন, আপনাকে কিভাবে মানুষের ছিঁড়ে খেত আপনার আইডিয়া নেই। নেহাতি আপনি এর বিরুদ্ধে এইসব, তার বিরুদ্ধে ওইসব করছেন বলে কিছু মানুষ আছে যারা কিনা কিছুই বোঝে না, তারা ভাবছে আপনি বিশাল কিছু করছেন। আপনি টার্গেট করেছেন, আমি দেখেছি যাদের পুঁথিগত বিদ্যা নেই বললেই চলে, নেই বললেই চলে, তাদেরকে টার্গেট করে তাদের উপরে তাদের চ্যানেলে গিয়ে আপনি নিজের বেসটাকে তৈরি করেছেন। যাদের কিনা কোনো রকম কোনো পুঁথিগত শিক্ষা নেই, আপনি নিজের মুখে বলেছেন যে অশিক্ষিত, তো অশিক্ষিতদেরকে টার্গেট করে তাদের চ্যানেলটাকে নিজের আখাড়া বানিয়ে তারপরে এমন মানুষদেরকে দাবাচ্ছেন যারা কিনা পড়াশোনার বয়সে বিয়ে করে নোংরামো করে একাকার করেছে। এই যে প্রীতম রিমিকে নিয়ে আপনি যা করছেন, ওখানে আমি কিচ্ছু বলবো না। ওদেরকে যত বলা যায়, ওদেরকে নিয়ে যত করা যায় তত কম, ওদেরকে নিয়ে যত বলা যায়, যত করা যায় তত কম। ওদেরকে নিয়ে আপনি যা খুশি করুন, ঠিক আছে? কিন্তু এই যে আপনি কথাগুলো বলছেন যে আপনি যাদের লাইভে উঠছেন তাদের মতনই সবাই, কখনো না, কখনো না। আজকে প্রীতম যদি এই আত্মহত্যার জিনিসটাকে প্রমোট করে, তাহলে আপনার ভয়েস সবচেয়ে বেশি যার চ্যানেল থেকে রিভিল হচ্ছে, যে সবচেয়ে বেশি আপনার ভয়েস বিক্রি করছে, সেও এই আত্মহত্যাকে প্রমোট করেছে। এই হ্যাঙ্গিং হাতি আমরা যাকে বলি, লাস্ট আপনার অডিও ক্লিপটা যেখান থেকে আমাদের সামনে আসলো, সেও তো আত্মহত্যাকে প্রমোট করেছে।
তাহলে তার বিরুদ্ধে আপনি কেন কোনো অ্যাকশন নেবেন না? সে দিনের পর দিন দাঁত বের করে করে কোনো ছেলেকে পাঠা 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 বলে, কোনো মেয়েকে ডাইনি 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 বলে ভিডিও করে যাচ্ছে, আপনি সেখানটায় তো রোকটোক মারছেন না, তাকে তো আটকাচ্ছেন না, তাকে তো কিছু বলছেন না। পতিতা বলা যেমন অপরাধ, আপনার কথা অনুযায়ী কাউকে পতিতা বলা, কাউকে পতিতা বলে হার্ট করা যেমন অপরাধ, কাউকে রক্ষিতা বলাটাও অপরাধ। আজকে ওই আপনি, আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি তো আইনসম্মতভাবে কাজ করছেন, আইনের সাথে রয়েছেন, তাহলে আপনার ফাঁসানি নামটা কেন ব্যবহার করতে হচ্ছে? আপনার ফাঁসানি নামটা কেন ব্যবহার করতে হচ্ছে ম্যাডাম? আমি তো এটা আমার মাথায় আসছে না। আপনি যেখানটা আইনের সঙ্গে রয়েছেন, আপনি বুক ফুলিয়ে যার বিরুদ্ধে বলবেন বা যাকে সাপোর্ট করে বলবেন তার নাম নিয়ে বলবেন, আপনার তো প্রচুর ক্ষমতা। তাহলে আপনাকে কেন ওই ফাঁসানি, ঈশানি এই সমস্ত কোড নেম ব্যবহার করতে হচ্ছে, বিকল্প নাম ব্যবহার করতে হচ্ছে, কেন ব্যবহার করতে হচ্ছে? তো যাই হোক, আপনার এই যে সহচরীরা, আপনার সহচরীরা, আপনার সংস্থার মেম্বাররা যে একটা মেয়েকে রক্ষিতা বলছে, সেটা কি অপরাধ নয়? কাউকে বিনা কারণে কেপ্ট তকমা দিয়ে দেওয়া কতখানি অপরাধমূলক, সেটা কি আপনার জানা নেই? আজকে পতিতা শব্দের বিরুদ্ধে আপনি আন্দোলন করতে নেমেছেন। What about বাজা? What about Rakshita? What about ডাইনি? কি বলবেন এই কথাগুলো? এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন? ডাইনি কাউকে তকমা দেওয়া কত বড় অপরাধ, আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা নিশ্চয়ই আপনার জানা আছে। বাই the way, আপনি তো সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, শুনলাম সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদের, ল স্টুডেন্টদের নাকি পরীক্ষা চলছে, আপনি পরীক্ষা দিচ্ছেন না? আপনি কি পরীক্ষা দিচ্ছেন না ম্যাডাম? জানি না পরীক্ষা দিচ্ছেন কি না, আপনাকে তো দেখা যাচ্ছে না পরীক্ষার জন্য আপনার কোনো পড়াশোনাও করছেন বা অবশ্য আপনি এই চর্চাতেই থাকেন সবসময়, তো কেস খামারি, এফআইআর, জিডি এই সমস্ত করেন, আপনার মানে হাতে কলমে শিক্ষাটা হয়ে যায়, বাট পরীক্ষা সেটা তো দিতে হবে। আমাকে কিন্তু এই উত্তরটা আপনি দেবেন যে ডাইনি শব্দটা কতখানি প্রয়োগ করা একজনের উদ্দেশ্যে কতটা আইনত দণ্ডনীয় অপরাধ আপনি জানেন কি না? কারণ এই রকম ডাইনি মেন্টাল মানে কি বলবো নার্ভের পেশেন্টদের, যারা অনেকে আছে মনে মনে নিজে নিজে কথা বলে, আমরা প্রত্যেকে মনে মনে কথা বলি, অনেকে আছে সেটাকে কন্ট্রোল করতে পারে না, সেটাকে বিড়বিড় বিড়বিড় করতে থাকে। আগেকার দিনে এরকম যারা বিড়বিড় বিড়বিড় করতো, ঠিক আছে, তাদেরকে ডাইনি আখ্যা দেওয়া হতো এবং তাদেরকে জ্যান্ত পুড়িয়ে মারা হতো। আশা করছি এই কথাগুলো আপনি জানেন। আপনি কেন একচোখা হয়ে কথা বলেন, একচোখা হয়ে বিচার করেন? আমার না সত্যি মাথায় ঢোকে না, সত্যি মাথায় ঢোকে না।
কেমন অদ্ভুত, ইউটিউবটা একটা অদ্ভুত প্ল্যাটফর্মে তৈরি হয়েছে, আর এই অদ্ভুত প্ল্যাটফর্মে তৈরি করতে সাহায্য করেছে কিছু অশিক্ষিত, কিছু পুঁথিগত বিদ্যাহীন, কিছু সো কল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যারা কিনা এই ম্যাডামকে একটা স্পেস করে দিয়েছে। তো স্পেস করে দিয়েছে, সেই স্পেসের মর্যাদা বজায় রাখুক, সেই স্পেসকে একটা ভ্যালুয়েবল স্পেস করে তুলুক, সবাই যেন ওনাকে মনে রাখে। সব সময় একচোখামি, যারা একটুখানি পড়াশোনা জানে না ম্যাডাম, তারা আপনার পুরো বিষয়টা পুরোপুরি বুঝতে পারছে, পুরোপুরি বুঝতে পারছে। শুধু আপনার একটাই উদ্দেশ্য, যাকে আপনার পছন্দ হবে না তাকে আপনি দৌড় করাবেন। কেন? কেন দৌড় করাবেন আপনি? পতিতার এগেনস্টে আপনি, সেখানটায় আমার কোনো আপত্তি নেই। ডাইনির এগেনস্টেও আপনাকে থাকতে হবে, রক্ষিতার বলার এগেনস্টেও আপনার থাকতে হবে, বাজা বলার এগেনস্টেও আপনাকে থাকতে হবে, সব কিছুর এগেনস্টে আপনাকে থাকতে হবে। আজকের পর থেকে আমাকে যে বাজা বলবে, যে বাজা বলে আমাকে কটাক্ষ করবে, আমার যদি কানে আসে বা আমি দেখি, আমি আপনাকে দিয়েই তার বিরুদ্ধে জিডি করাবো, আমি আপনাকে দিয়েই তার বিরুদ্ধে জিডি করাবো, তার বিরুদ্ধে স্টেপ নেওয়াবো আমি আপনাকে দিয়েই। এইভাবে দুর্বল জায়গায় আঘাত করে টর্চার করা, এটা আমিও সহ্য করব না। আর আপনি বলেছিলেন না যে আপনার দ্বারস্থ আমাকে হতেই হবে, সত্যি আমি হব। যে আমাকে বাজা বলবে, বয়াকার বর্গের জয়াকার এইভাবে বলুক বা বাজা এইভাবে বলুক, বা তোর তো হয়নি সন্তান, তুই কি করে বুঝবি, এই ধরনের কোনো কথা যদি আমাকে আঘাত করে বলে, যেটা কিনা আমাকে তিলে তিলে শেষ করে দিতে পারে, তার বিরুদ্ধে আপনাকে দিয়েই আমি স্টেপ নেওয়াবো, আপনার দ্বারস্থ হব আমি, যে ম্যাডাম আমাকে সুবিচার পাইয়ে দিন, আমি এটা বলবো আপনাকে। এবং আপনাকে আমার হেল্প করতে হবে, কারণ আপনি একজন মানবাধিকার কর্মী, প্রত্যেকের আবেদন শোনা আপনার কর্তব্য বলে রাখলাম। আজকের পর থেকে যদি আমাকে কেউ বাজা বলে, তার দায় আপনি নেবেন এবং আপনি তার বিচার করবেন। শুধু আপনার দলের লোকেদের কথাগুলো আপনি শুনবেন, আপনার দলের মানুষদেরকে আপনি দেখবেন, তা তো হবে না। আর তারা যাচ্ছে তাই করে যাবে, যা ইচ্ছা করে যাবে, যা ইচ্ছা বলে যাবে। তো চলো বন্ধুরা, আমার বেশ কিছু কথা বলার ছিল এখানটায়, তো বললাম। রাত্রে চেষ্টা করব লাইভে আসার। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ম্যাডাম, আমার কথাগুলো একটু সিরিয়াসলি নেবেন, কারণ দ্বারস্থ তো আমি আপনার হবই। এই গ্রাউন্ডে যা হচ্ছে, এই গ্রাউন্ডে এই সমস্ত যা ঘোটালা আপনি করছেন, তার দ্বারা যদি আমাকে কেউ বারবার আঘাত করে, তার জন্য আমি আপনার কাছেই দ্বারস্থ হব এবং আমাকে সুবিচার পাইয়ে দেওয়ার দায়িত্বটা আপনার কাঁধেই থাকবে।